আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানে টিপফল গাছের ফল, প্রথম বছরের ফলন, অগণিত ফল আসছে আলহামদুলিল্লাহ, অগণিত ফল। গাছটার বয়স এক বছরের চেয়ে কিছু বেশি। আমি এক বছরের চেয়ে কিছু ছোট্ট একটা হাফ ড্রামে গাছটা লাগানো আছে। এই বছর প্রথম ফল, মোটামুটি মানে অভাবিত। আমি চিন্তাই করি নাই যে এই পরিমাণ ফল এই গাছটা আসতে পারে। গাছটা ভরা, প্রতিটা ডালে অগণিত ফল, অসম্ভব সুন্দর। এবং ছাদ বাগানে করার জন্য আমার মনে হয় সেরা গাছের ভিতরে একটা। স্বাদ অত্যন্ত সুস্বাদু, হালকা মিষ্টি, প্রচুর পরিমাণ বিচি, যেটা ফলের বৈশিষ্ট্য হচ্ছে এটার ভিতরে বিচি থাকবে। এটা সাধারণত ছোটোবেলায় আমরা স্কুলের সামনে আমরা এটা খেয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক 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 ফল, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতন না। গাছটার বয়স মাত্র এক বছর কয়েক মাস।